যুক্তরাজ্যে থাকা অবৈধ অভিবাসীদের বাংলাদেশে ফেরত পাঠাতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তা চাওয়া হয়েছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠকে এমন সহায়তা চান বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক। আঠাশ আগস্ট বুধবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে বিকেলে নিজ দপ্তরে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। এ সময় তিনি যুক্তরাজ্যে থাকা অবৈধ বাংলাদেশিদের বাংলাদেশে ফেরত পাঠাতে সরকারের সহায়তা চান। আপনারা জানেন, গত মে মাসে বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে একটি চুক্তি যেটি আগে থেকে ছিল সেটি আবার নবায়ন করা হয়েছে। যে চুক্তিতে যুক্তরাজ্যে যেসব অবৈধ বাংলাদেশি রয়েছে তাদেরকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানোর কথা বলা হয়েছে। তখন বলা হয়েছিল এই চুক্তির ফলে এখন থেকে যারা যুক্তরাজ্যে অবৈধভাবে যেসব বাংলাদেশি রয়েছেন তাদেরকে আর নতুন করে কোনো ইন্টারভিউ ছাড়াই বাংলাদেশে ফেরত পাঠানো সম্ভব হবে। সে সময় বলা হয়েছিল প্রায় এগারো হাজার বাংলাদেশি যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন করেছিলেন, যাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী রয়েছেন কিংবা অন্যান্যভাবে অন্যান্য কোনো উপায়ে যুক্তরাজ্যে এসেছেন তারা ছিলেন। এদের মধ্যে যাদের আবেদন প্রত্যাখ্যান হবে তাদেরকে অবৈধ হিসেবে গণ্য করা হবে এবং তাদেরকে দ্রুততার সাথে বাংলাদেশে ফেরত পাঠাতে চায় যুক্তরাজ্য সরকার। এবং সে সময় গত মে মাসে এটি নিয়ে বেশ আলোচনা হয়েছিল এবং এর পরপরই সে সময়ের বিরোধী দলীয় নেতা এবং বর্তমানে প্রধানমন্ত্রী লেবার দলের স্যার কিয়ার স্টারমার এক টিভি সাক্ষাৎকারে অবৈধ অভিবাসীদের ব্যাপারে যখন কথা বলছিলেন তখন বাংলাদেশের নাম উল্লেখ করে বলেছিলেন যে বাংলাদেশেরও অনেক অবৈধ লোকজন যুক্তরাজ্যে থাকেন এবং সেটা নিয়ে বেশ তোলপাড় হয়েছিল। যদিও তিনি এই বিষয়ে ব্যাখ্যা দিয়েছিলেন, তিনি ইচ্ছে করে বাংলাদেশের নাম বলেননি কিংবা তবে বাংলাদেশিরা, প্রবাসী বাংলাদেশিরা অনেক প্রতিবাদ করার পরও তিনি এ বিষয়ে কোনো ক্ষমা চাননি। এবার বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুক তিনি অন্তর্বর্তী সরকারের কাছে আশা করছেন এইসব অবৈধ বাংলাদেশি যারা যুক্তরাজ্যে আছেন তাদেরকে দ্রুত ফেরত পাঠাতে যেন সরকার সহায়তা করে। আজকের এই বৈঠকে আরও বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে রয়েছে আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতা, অবৈধ অভিবাসন মোকাবেলা, পুলিশ সংস্কারে সহায়তা করা, বন্যা পুনর্বাসন এবং রোহিঙ্গাদের সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এ সময় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশ বাহিনীকে ব্যাপকভাবে দলীয়করণ করা হয়েছে এবং নতুন করে সংস্কার করার জন্য যুক্তরাজ্য সরকার সহায়তা করতে পারে। জবাবে ব্রিটিশ হাইকমিশনার বলেন, আগামী সেপ্টেম্বরে এ সংক্রান্ত যুক্তরাজ্যের একটি এক্সপার্ট টিম বাংলাদেশ সফর করবে, তারা এ বিষয়ে বাংলাদেশকে প্রয়োজনীয় সহায়তা করবে। পাশাপাশি বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের আমলে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানে হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতিকে সভাপতি করে পাঁচ সদস্যের নিরপেক্ষ তদন্ত কমিটির কথাও তিনি জানান। এবং এ প্রসঙ্গে হাই কমিশনার বলেন, যুক্তরাজ্য অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সাহায্য এবং সহযোগিতা দিতে ইচ্ছুক। তিনি বলেন, সন্ত্রাস দমনে যুক্তরাজ্য বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের সাথে একসঙ্গে কাজ করে যাচ্ছে, ভবিষ্যতে আমরা এই সহযোগিতা বৃদ্ধি করতে চাই। এই সময় উপদেষ্টা এই বিষয়ে প্রয়োজনীয় সহায়তার আশ্বাস দেন এবং এরপর পরে তারা বলেন যে যেসব অবৈধ বাংলাদেশি যুক্তরাজ্যে আছেন তাদের প্রত্যাবর্ষণের বিষয়েও প্রত্যাবাসনের বিষয়েও উপদেষ্টার সহযোগিতা কামনা করা হয়। এই সময় তিনি জানান, স্ট্যান্ডার্ড নিয়ম অনুসরণ করা হবে এবং উপদেষ্টা এ সময় রোহিঙ্গাদের পুনর্বাসনে যুক্তরাজ্যের সহায়তা কামনা করেন। এ সময় হাইকমিশনার সারা কুক বলেন, রোহিঙ্গাদের সহায়তার ক্ষেত্রে অর্থায়নে যুক্তরাজ্য দ্বিতীয় বৃহত্তম দেশ। বিগত সাত বছরে যুক্তরাজ্য রোহিঙ্গাদের সহায়তায় চারশত মিলিয়ন পাউন্ড ব্যয় করেছে। তিনি আরও জানান, রোহিঙ্গা ইস্যু যাতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরে থাকে সেজন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সঙ্গে যুক্তরাজ্য কাজ করে যাচ্ছে। উপদেষ্টা এ সময় বন্যার্তদের সহযোগিতায় যুক্তরাজ্যের সহায়তা কামনা করেন এবং ইতিমধ্যে আপনারা জানেন যুক্তরাজ্য সরকার প্রায় বাহান্ন লাখ টাকার মতো বাংলাদেশে বন্যার্তদের সহায়তায় দিয়েছে। আজকে এই বৈঠকে সবচেয়ে বেশি যেটি গুরুত্বপূর্ণ, যেটি প্রবাসী বাংলাদেশিদের জন্য যুক্তরাজ্যে যারা আছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো সেটি হচ্ছে যেসব বাংলাদেশি অবৈধভাবে এদেশে আছেন তাদের বাংলাদেশে দ্রুত ফেরত পাঠানোর ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতা চাওয়া হয়েছে এবং সেক্ষেত্রে স্বরাষ্ট্র উপদেষ্টা ইতিবাচক সাড়া দিয়েছেন। Sarwar Hossain, Top News, London.